ওইটা 1 কিলো 300।
ক টাকা হচ্ছে?
এটা দিয়ে দাও, এটা দাও, আমাকে 300টা দিয়ে দাও।
এইটা 1 কিলো 100 আছে।
ওটা 1 কিলো 100। ক টাকা হচ্ছে?
ওই তো 80 আর এদিকে
তুমি আমারটাকে কেটে দাও, সেটা ভিজে যাবে। আমি দুবার ফিরে গেছি।
88 টাকা, তাই তো?
আগে দিদিকে ছেড়ে দাও।
বেশি বড় পিস করবে না মাসি, ওই টাকাকে বলতে হয় না। কত হলো আমার?
100 টাকাই দাও।
100 টাকাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
কেন করছি? হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে ভিডিও, ওখানে স্পিকার আছে, ডিজে বক্স আছে, চিন্তা নেই।
যাবে না, চল। লঙ্কাগুলো ভালো আছে,
বেঁধে বেঁধে দিন।
দাঁড়া দাঁড়া,
কিন্তু 250 লঙ্কা নিয়ে নেবো।
না না থাক থাক, না না,
স্ক্যানারটা একটু চালিয়ে দেবে আমাকে, ওখানে যাচ্ছে।
হ্যাঁ তুমি উঠে আসো, উঠে আসো, উঠে আসো,
হ্যাঁ, ঝরঝর করলাম না।
তুমি উঠে আসো, উঠে লোক দাঁড়িয়ে আছে।
আমার সে ওটো, ও দাদা ঝরঝর মারবে।
তুমি এক কাজ করো,
স্ক্যানারটা একটু চেক করে দাও আমাকে।
তোকে দেখ ওই পেনটা পা দিয়ে ঘুরে বাপ রে বাপ।
ওই করো,
ওই বল,
কাকিমা গরম নিয়ে নিয়েছে।
ও টাকাটা পা দিয়ে যাচ্ছে আর এদিকে
নিচ্ছে না কেন গো?
250 বল,
আসছে না কেন?
না
আসছে না কেন?
জানি না,
250 দিয়ে দিচ্ছি, 30 টাকা।
অনেকক্ষণ এ করে দাঁড় করে দিয়েছি না। ওই অত বড় বড় নয় দাদা,
বড় মাল তো বড়ই তো হবে, মালটা তো বড় না, এর থেকে ছোট করলে কিন্তু গলে ফ্যান হয়ে যাবে।
না একটু। আচ্ছা আচ্ছা, তো তাহলে তুমি যেরকম করছো করো।
হ্যাঁ, এর থেকে ছোট করলে গলে যাবে, কারণ বড় মাল তো।
1 কিলো 300 হয়েছে, কত দেবো?
100 টাকাই বললাম তো তোমাকে। এটা দেখো তো 250 লঙ্কা।
কি? হ্যাঁ, হয়ে গেছে,
হ্যাঁ গো, এই লঙ্কা তো 250 নিয়েছো, আবার এই লঙ্কা ঝাল হবে তো?
ঝাল গ্যারেন্টি একদম।
চলে গেছে।
আসুন, কতটা আপনার ওজন হয়ে গেছে?
হয়তো এটা বললো তো 1 কিলো 100 না কত হয়েছে।
এটা ওজন হয়ে গেছে।
এইটা কতটা হবে এইটা?
কোনটা? এটা এটা কম হবে,
ও তাহলে ওটাই, ওটার জন্যই ওটা
কিন্তু এটা কচি, এটা বেশি।
এটা আরো ভালো লাগবে।
ভালো লাগবে। ঠিক আছে।
এটা দানা আছে।
বেশি কচি হলে না একটু কষা ভাব লাগে, এই মালটা খুব ভালো লাগে।
ওখানে পেঁয়াজ চাপা দেওয়া হয়েছে।
না এমনি আছে, ওই যে সাইকেলে ওখানে দেখো পেটিতে কাগজ আছে, চাপা দিয়ে দাও।
এই এঁচোড় ধুচ্ছ, কোনো অসুবিধা হবে না তো? কালকে করবো।
কি
কালকে রান্না হবে।
আপনি ফ্রিজে যদি রাখেন শুক্রবার শনিবার রবিবার যেদিন খুশি করবেন,
আচ্ছা, ফ্রিজেই রাখবো গিয়ে।
আর যদি বাইরে রাখেন কালকে করলেও হবে। আর যদি কালকে যদি করেন আর ফ্রিজে ঢোকাবেন না, তাহলে মালটা আরো ভালো হবে।
ও আচ্ছা, এমনি রেখে দেবো,
ও বাইরে রাখ।
বাইরে রেখে দেবেন, খালি চুবড়িতে ঢেলে রেখে দেবেন, আর কিছু করতে হবে না।
প্লাস্টিকটাই খুলে রাখবো তাই তো? হ্যাঁ।
আজকের কারেন্ট তো কিচ্ছু অসুবিধা নেই, আপনি বিকেলে করলেও অসুবিধা নেই।
কালকে বিকালে করলে অসুবিধা।
না, কালে সকালেই।
কি দিয়ে? মেটে দিয়ে? লেবু নেবে?
তাহলে কত দেবো
হ্যাঁ ওইদিকে যা আছে এদিকে তুলে দাও, কেন ওদিকে জল আসবে, জল পড়বে।
কাকা?
হ্যাঁ
80 টাকায় দিই।
80, আর এদিকে আপনার হলো 8। এই এক পিস মাল রয়ে গেছে, এইটা ওদের মাল রয়ে গেছে দেখো। হ্যাঁ তোমার বাদ দিয়ে চলে গেল, ওরা এত তাড়াতাড়ি করছে।
ওখানে একটা পড়ে গেছে, এই দেখো।
না এটা খারাপ, এটা বাদ।
একটা ছেলেটা আছে না, ছেলেটা আছে বলে,
তিনটে ফালি করেছিলাম তো আমার খেয়াল নেই। যা
ছেলেটা আছে বলে।
মাথা ভিজে যাচ্ছে হয়তো, ওই জন্য তাড়াহুড়ো করছে।
নে না, ডবল করে দাও।
85 টাকা দিন।
কোন 30 টাকা।
আসুন দিদি।
না।